দুঃখিত আজকে মুসলিম সমাজ, আমি মুসলিম হয়ে সেই মেলাতে আমি সামিল হয়ে থাকি ব্যবসায়, সেই মেলাতে আমার সন্তান সন্ততিকে নিয়ে যাই, যেই জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কাদ গাযাবাল্লাহু আলাইহিম ইয়ানজুল আলাইহিম, আমি সেই জায়গায় গজব নাজিল করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি তাদের কাছে প্রিয় হব না, তাদের সন্তান সন্ততির কাছে। আপনি আপনার সন্তান সন্ততিকে ভালোবেসে, আপনার সন্তান কাঁদতে শুরু করলো, আপনার স্ত্রী কাঁদতে শুরু করলো, আমাকে যদি তুমি মেলায় না নিয়ে যাও আমি তোমার বাড়িতে থাকবো না, আমাকে যদি বাবা তুমি মেলায় না নিয়ে যাও তাহলে গলায় দড়ি দিয়ে দেবো, বাবা তুমি আমাকে যদি মেলায় না নিয়ে যাও নানির বাড়ি রেখে চলে যাব। আপনার সন্ততির জন্য ভালোবেসে, আপনার সন্তানকে আপনি ভালোবেসে, আপনার স্ত্রীকে ভালোবেসে সন্ধ্যের বেলায় আপনার স্ত্রীর হাত ধরে আপনার মেয়েকে সাজগোজ করে সেই মুশরিকদের মেলায় নিয়ে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কাদ গাযাবাল্লাহু ইয়ানজুল আলাইহিম, আমি সেই মুশরিকদের মেলায় গজব নাজিল করে থাকি। দুঃখিত আজকের মুসলিম সমাজ, আমি মুমিন হওয়ার পরেও, মাস্টার শিক্ষিত হাজী মাওলানা হওয়ার পরেও আমার ছেলে আমার স্ত্রীকে আমি তাদেরকে ভালোবেসে তাদের সেই মুশরিকদের মেলায় নিয়ে গেলাম। অনেক স্ত্রী রয়েছে যারা আপনাকে ধোকায় ফেলে দেয়, আপনাকে ধোকায় ফেলবে, আপনাকে বলবে যে চলো মাজার পূজারীর কাছে, আমার সন্তান হয় না, তুমি আমাকে নিয়ে চলো, সেখানে মান্যত করব আমি, আমার ছেলে হবে। আপনার স্ত্রী আপনাকে ধোকায় ফেলে দেয়, যেমন ভাবে আদম আলাইহিস সালামকে হাওয়ায় ধোকায় ফেলে দেয়। বুকে হাত দিয়ে বলবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আব্বা ইলাইহি, আমি অতক্ষণ পর্যন্ত তারা মুমিন হতে পারবে না, মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন, অতক্ষণ পর্যন্ত তারা মুমিন হতে পারবে না যতক্ষণ আমি তাদের কাছে তাদের সন্তান সন্ততি তাদের প্রিয়জনের চাইতে আমি প্রিয় না হব।
إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت ربي ابني لي عندك بيتا في الجنة ونجني فرعون وعمله ونجني من القوم الظالمين. وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده ووالده والناس أجمعين. وقال تعالى. প্রশংসা মাত্রই আল্লাহর জন্য, যিনি আমাদেরকে সুস্থ এবং আমাদেরকে পায়ে হেঁটে আজকে জুমার মসজিদে আসার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে বাঁচিয়ে রাখার জন্য সর্বক্ষেত্রে সর্বসময় সব টাইমে আমাদের খবর রেখেছেন। আমরা কি খাবো, কিভাবে বাঁচবো সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ঠিক করে রেখেছেন।
সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ শুকরিয়া যাপন করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে সে রাসূল আখির নামদার তাজদার মাদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে লাখো লাখো দরুদ সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত আজকের জুম্মার মুসল্লি, গত সপ্তাহে আপনারা শুনেছেন যে কবরে আমাদেরকে প্রশ্ন করা হবে, যে প্রশ্নর মানজিল হচ্ছে সর্বপ্রথম, আর সেই মানজিলটা পার করতে পারলে আমরা পরবর্তী আরও দুটো মানজিল পার হতে পারব, সেটা হচ্ছে কিয়ামত এবং জাহান্নাম। বড় ভয়াবহ। এই বিষয়ে আমরা আলোকপাত করেছি এই প্রশ্নের ব্যাপারে। ওটি একটি পর্ব হয়েছে ইনশাআল্লাহ আজিজ, আজকেও 2 নম্বর পর্ব আমি পেশ করব। সেই প্রশ্নের মধ্যে আমরা আমল কি করব, সে আমল আমরা কিভাবে করছি, কিভাবে বাস্তবায়ন করছি, সেই প্রশ্নের মাধ্যম দিয়ে সে আমল কি আমাদের দিলে গেঁথে আছে, সে এবাদতটাকে আমরা সেরকম করছি। সেই প্রশ্নকলির আমলের মাধ্যম যেটা, যে আমাদের আমল দ্বারা আমাদের প্রশ্নের জবাব দেওয়া হবে, সেই আমলটাকে আমরা গ্রহণ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র জবানে বলছেন যে নি আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মানুষদেরকে পৃথিবীতে পাঠালাম, তাদেরকে হায়াত দিলাম, মাউত দিলাম, পৃথিবীতে পাঠালাম, হায়াত দিলাম এবং মৃত্যুবরণ করলাম। কেন? বলছে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। তাদেরকে আমি একটা থলি দিয়েছি, আমলে থলি দিয়েছি, আহসানু আমালা, যেই আমলের থলিটা তারা আমল গ্রহণ করবে, আমল করে তারা সংযোগ করবে, সেটাকে তারা বাস্তবায়ন করবে আমলের দিক দিয়ে, তারপরে সেই নেকিটাকে সে আমলে ভরবে, আহসানু আমালা। এই জন্য আমি তাদেরকে পৃথিবীতে পাঠিয়েছিলাম এবং তাদেরকে হায়াত দিয়েছিলাম, তারপর মৃত্যুবরণ করেছিলাম। আর মৃত্যুবরণ করে সেই আমলটা কিভাবে করেছে বলে আমি তাদেরকে তিনটি প্রশ্ন করব যে আমি তোমাদেরকে যে দিলাম আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াত, আহসানু আমালা, আমল করার জন্য, সেই আমলটা তোমরা প্রশ্নের জবাব দাও তো। মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিউকা, তোমরা কি আমল করেছো এই তিনটি প্রশ্নের জবাব দাও।
তাহলে প্রশ্নের জবাব কি সে আমল দ্বারা আমরা দিতে পারবো? কিভাবে আমরা আমল করছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাব্বুকা, তোমার রব কে? আমাদেরকে বলতে হবে আমার রব আল্লাহ। খালি মুখে আল্লাহ বলে দিলে কি আমরা আমল হয়ে গেল? না, আমাদেরকে আমলে বাস্তবায়ন করতে হবে। আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়েছে পরীক্ষামূলক, বলছে আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছি যে তোমরা কিভাবে আমল করবে। তোমাদেরকে কখন আমি সুখ দিব, কখন আমি গরিব করব, কখনো কষ্ট দেব, আর কখনো তোমাদেরকে আবার সন্তান সন্ততি দেব না। কাউকে বাধা করব, কাউকে সন্তান সন্ততি দেব। দেখবো তোমরা কিভাবে ধৈর্য ধারণ করছো, দেখবো তোমরা কোন রবকে মানছো। যে আমার রব আমাকে দেয়নি, আমি ধৈর্য ধারণ করব। আমাকে বাধা করেছে, আমাকে সন্তান সন্ততি দেয়নি, আমি ধৈর্য ধারণ করবো। সে রব আমাকে দেয়নি, সে রব আমাকে ছেলে দেয়নি, মেয়ে দিয়েছে 7টি, আমি ধৈর্য ধারণ করব। অথচ আজকের জীবনে আমরা বাস্তবায়ন করি কি, আমাদের ছেলে হয়নি তাই আমরা যাচ্ছি কোথায়? না হলে সেই সাধু বাবার কাছে, নাহলে পীর মাজারের কাছে। বলছি বাবা আমার ছেলে হয় না, আপনি মানত মানিয়ে নিন এবং আমার যেন সন্তান হয়। বাবা একবারে বলে দিলে একটি খাসি কিনে নিয়ে এসো, মানত মেনে দাও, খাইয়ে দাও, তোমার ছেলে এই মাসের পরে হয়ে যাবে।
এই যে আমরা রবকে মান্যতা দিলাম না, আমার রব আমাকে দিল না, তাও আমরা কি করি? অন্যের রবের কাছে যাই, অন্যের উপাসনা করি। একজন মাজার পূজারীর কাছে গিয়ে বলি আমার সন্তান নেই বাবা, তুমি আমাকে একটা সন্তান দাও। মানত করি আমরা, সে রবের নামে নয়, অন্যের নামে মানত করি, তারপরে আমরা চাই।
এটা কি আমাদের আল্লাহকে মেনে নেওয়া হলো বলুন তো?
বলছে তোমার রব কে? মান রব্বুকা মানে তোমার রব কে? আমার রব যে আল্লাহ, আল্লাহ আমাকে দেয়নি, আল্লাহকে উপাসনা করতে পারলাম না।
কোনদিন তাহাজ্জুদ গুজার করে 12টা রাত্রিতে উঠে আল্লাহ বলছে, যখন তেহাই রাত পৌঁছে যায়, যখন রাতের 3 অংশ এসে যায়, আমি আল্লাহ সাত আসমান থেকে এক আসমানে এসে যাই। আসার পরে কি করি? আসার পরে আমি দেখি আমার বান্দা আমার কাছে কি চাইছে।
সরাসরি আল্লাহ তাকিয়ে দেখে
এক আসমানে এসে যে আমার বান্দা আমার কাছে কি চাইছে।
কে? আমার রব, আমার আল্লাহ এক আসমানে আছে, সাত আসমান থেকে কোনো আর পর্দা নেই। সরাসরি আল্লাহ দেখছি
আমার কোন বান্দা কি বিপদে পড়েছে,
কি তার লাগবে, কি তার চাইছে,
সে কি করছে। এক আসমানে এসে আল্লাহ দেখছে যে কোন বান্দা আমার কাছে কি চাইছে, আমি তাকে তাই দেব।
কোনোদিন কি আপনার ইচ্ছা জেগেছে যে আমাকে আল্লাহ গরিব করেছে, অত্যন্ত আমি দুঃখময় কষ্ট জীবন যাপন করছি, আমার বাচ্চা দেয়নি আল্লাহ, আমি একদিন রাত্রি 12টায় উঠব, আমি শুনেছি মৌলভী সাহেবদের কাছে এক আসমানে আল্লাহ এসে যায়, আর আল্লাহ তাকিয়ে দেখে আমার কাছে বান্দা কি চাইছে। কোনোদিন করেছে? আমাদের কাছে পকেট ভর্তি টাকা রয়েছে, লাখো লাখো টাকা রয়েছে, একটা খাসি কিনে নিলাম, আমরা মাজারে চলে গেলাম, মাজারে মানত দিয়ে দিলাম, নিঃসন্তান চেয়ে নিলাম। এই হচ্ছে আমাদের রবকে মানত করা। আপনি কি চিন্তা ভাবনা করেছেন?
অনেক স্ত্রী রয়েছে যারা আপনাকে ধোকায় ফেলে দেয়, আপনাকে ধোকায় ফেলবে, আপনাকে বলবে
যে চলো মাজার পূজারীর কাছে, আমার সন্তান হয় না, তুমি আমাকে নিয়ে চলো, সেখানে মানত করব আমি, আমার ছেলে হবে। আপনার স্ত্রী আপনাকে ধোকায় ফেলে দেয়, যেমনভাবে আদম আলাইহিস সালামকে হাওয়ায় ধোকায় ফেলেছিল। ফেলেনি? আদম আলাইহিস সালাম হাওয়াকে জান্নাতে প্রবেশ করে দিলেন, বললেন যে ওই গাছের কাছে যেও না, ওই গাছের কাছে তোমরা যেও না। হাওয়া তার স্বামীকে মায়া মহব্বতে ফেলে তাকে কি করলো, শয়তানের ওয়াসওয়াসা দিয়ে হাওয়া তার স্বামীকে ভুলিয়ে ভালিয়ে গাছের কাছে নিয়ে চলে গেল, ফল খেয়ে নিল, জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দিল।
তেমনি আপনি মুমিন, আপনি ইমানদার মানুষ, তবু আপনার স্ত্রী আপনাকে ধোকায় ফেলে আপনাকে নিয়ে যাচ্ছে সেই মাজার পূজারীর কাছে, কিন্তু আপনার স্ত্রী এতটা ইমানদার হতে পারলো না, সেই ফেরাউনের স্ত্রীর মতো আপনার স্ত্রী ইমানদার হতে পারলো না, আল্লাহকে চিনতে পারলো না। সে আল্লাহ নিজে বলছে যে আমি ওই সব স্ত্রী লোকেদের জন্য উদাহরণ দিয়ে থাকি। আল্লাহ কি বলছে দেখুন তো, নিজের ভাষায় বলছেন, ওয়া জারাবাল্লাহু মাসালান
লিল্লাযিনা আমানু,
যারা ঈমান এনেছে আমার জন্য, যেই স্ত্রীদেরা, যেই মহিলারা, এখানে মহিলাদের অনুসরণ বা মহিলাদের উদাহরণ দিয়ে আল্লাহ নিজে বলছেন যে ওয়া জারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা আমানু,
যারা ঈমান এনেছে ইমরাতা ফেরাউনা, আমি তাদেরকে ফেরাউনের স্ত্রীর উদাহরণ দিয়ে থাকি। কেন? আপনাকে এর পরের রাত পরে বলবো
কেন দিয়ে থাকি, এর পরে রাত পরে বলবো, খালি এই
বিষয় তার আমি আপনাকে বুঝিয়ে বলি কেন আল্লাহ কেন ফেরাউনের স্ত্রীর উদাহরণ নিজের ভাষায় বলছেন যে ওয়া জারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা আমানু, যারা আমার উপরে ঈমান এনেছে, ওয়া ইমরাতা ফিরাউনা, আমি তাদেরকে ফেরাউনের স্ত্রীর উদাহরণ দিয়ে থাকি। আল্লাহ নিজে বলছে কেন? সেই জামানাতে মুসা আলাইহিস সালামের যুগ ছিল, ফেরাউন এত জালিম শাসক ছিল যে সে জানতো তাওরাত পড়তে বা ইনজিল পড়তে জানতো। তিনি জানতো যে একজন নাবি আসবে যে আমাকে ধূলিসাৎ করে দেবে, যে আমার দিনকে পাল্টে তার দিন প্রকাশ্য নিয়ে ব্যয়ন করবে। তাই তিনি কি করতে লাগলো যে এই পৃথিবীর বুকে ওই সময়কালীন যত পুরুষ জন্ম নেবে, যত ছেলে জন্ম নেবে, তৎক্ষণাৎ তাকে কতল করে ফেলে দেওয়া হবে। এতটা জালিম বাদশা ছিল যে আমাকে অত্যাচার করবে এই ছেলে এসে এ নাবি হয়ে। তাই তিনি অত্যন্ত জালিম বাদশা ছিল। প্রত্যেকটি গর্ভ মহিলা যে গর্ভ হতো তার গাইডলাইন দেওয়া থাকতো, তাদের বাড়িতে দুইটি করে গাইডলাইন দেওয়া থাকতো যে বাচ্চাটি যেদিন জন্ম নেবে দেখা হবে, যদি ছেলে হয়ে থাকে তাকে কতল করে দেওয়া হবে, যদি মেয়ে হয়ে থাকে তাহলে কতল করা হবে না। এত জালিম বাদশা ছিল।
এত বড় ঘটনা আমি বলতে চাচ্ছি না, কেবলমাত্র আমি আপনাদেরকে প্রসঙ্গ দিকে নিয়ে যাই। যেমন করে হোক মুসা আলাইহিস সালাম সেই জামানায় জন্ম নিলেন তার বাড়িতে। মুসা আলাইহিস সালাম বড় হয়ে গেলেন, নবীপ্রাপ্ত হয়ে গেলেন। পাওয়ার পরে তিনি ইসলামের দাওয়াত দিচ্ছেন। দাওয়াত দিতে কি হলো, ফেরাউনের স্ত্রী তিনি ঈমান আনলেন। আনার পরে সেই জামানার মতোই তিনি ঈমান এনে কাজ করছেন। এমত অবস্থায় তার স্ত্রীর কাছ থেকে ফেরাউন ধমকে গেল, তাকে অত্যাচার করতে শুরু করলো। এত অত্যাচার করতে শুরু করলো, এত অত্যাচার করতে শুরু করলো তার স্ত্রীর উপরে যে তার স্ত্রীকে ঝুলিয়ে দেওয়া হলো। ঝুলিয়ে দিয়ে এক হাতে পেরেক পুঁতে আর এক হাতে পেরেক পুঁতে তাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এতটা জুলুম করেছে তার স্ত্রীর উপরে।
কেন? তাকে বলা হয়েছিল, হে আমার স্ত্রী ধরম ধরণী, বলো তুমি আমাকে রব বলে মেনে নেবে, তুমি মুসার রবকে মেনে নেবে না। তখন তিনি বলেছিলেন, আনা রব্বুক মুসা, আমি মুসার রবকে মেনে নিয়েছি, মুসার রবকেই মানব, আমি তোমাকে মেনে নেব না। এতটা ইমানদারি ছিলেন তিনি, এতটা মজবুত ইমান ছিল, আপনার স্ত্রীর মতো নয়
যে আপনার স্ত্রী আল্লাহকে চিনতে পারল না, অন্য আল্লাহর কাছে গিয়ে সন্তান চাইতে গেল।
এই জন্য আল্লাহ যে এত কষ্ট করার পরেও, তার স্বামী তাকে অত্যাচার জুলুম করার পরেও সে এক আল্লাহকে চিনেছিল, যে মুসার রবকে চিনেছিল,
এত জুলুম করার পরেও তার স্বামীকে মেনে নেয়নি। আজকের মহিলাদেরকে আমি প্রশ্ন করতে চাই, আপনার স্বামীকে অতটাই ঘৃণ্য,
অতটাই জঘন্য যে আপনার বাড়িতে এতটা অশান্তি,
যদি সে ফেরাউনের মতো না হতো বা সেদিন ফেরাউনের মতো না হয়। এ বিষয়ে আমি যাচ্ছি না, অন্য বিষয়ে যাব ইনশাআল্লাহ আজিজ।
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারণের জন্যই বললেন যে ইমরাতা ফিরাউন, আমি ফেরাউনের স্ত্রীর উদাহরণ দিয়ে থাকি যে এতটা জুলুম করার পরেও তাকে জুলুম করে হাতে পেরেক পুঁতে তাকে জুলুম করে দেওয়া হয়েছিল, তাকে কয়েকদিন না খেয়েছিল, কয়েকদিন তাকে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছিল, তবুও তার আল্লাহকে বাদ দিয়ে ফেরাউনকে মেনে নেয়নি। তার স্বামী হওয়া সত্ত্বেও আপনি মহিলা
কেন আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে যাবেন ছেলে চাইতে? এর জবাব দিতে পারবেন তো আপনি কবরে?
আপনি স্বামী, আপনাকেও জবাব দিতে হবে সেদিনকে, যেদিনকে আপনার কথায়, আপনার স্ত্রীর কথায় আপনি গিয়েছিলেন সেই দিনকে আল্লাহকে বাদ দিয়ে অন্যের উপাসনা করতে। দেখুন, স্বামী কি অত্যাচার করার পরেও তার স্ত্রী কোনোদিন তার রবকে বাদ দিয়ে ফেরাউনকে মেনে নিতে পারেনি। আপনার স্ত্রী আপনার রবকে বাদ দিয়ে কেন অন্যকে মানতে গেল? কিভাবে আপনি জবাব দিতে পারবেন সেদিনকে? আমি মনে বোঝাতে পারছি না আপনাকে, দুঃখিত আপনাকে না বোঝার কারণে। আল্লাহ নিজে বোঝাচ্ছে, আমার তো কথা নয়। আল্লাহ নিজে বলছে, জারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছো, ওয়া ইমরাতা ফিরাউনা, আমি তাদেরকে উদাহরণ দিয়ে থাকি ফেরাউনের স্ত্রীর দ্বারা। কেন? ফেরাউনের স্ত্রী এত জুলুম করার পরেও, এত অত্যাচার করার পরেও আমাকে দুনিয়াবিতেই বলেছিল, ইদ ক্বালাত রাব্বি ইবনি ইলাই ইন্দাকাল ফি জান্নাহ, হে আল্লাহ তুমি তোমার কাছে আমাকে একটা জান্নাত নসিব করে দিও, জান্নাতের ঘর বানিও। ওয়া নাজ্জিনি ফিরাউনা আমালিহি, আল্লাহ তুমি আমাকে নাজাত দাও এই ফেরাউন এবং তার কর্ম হতে। ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন, এবং জালেম সম্প্রদায় হতে তুমি আমাকে নাজাত দাও। আল্লাহকে বলেছিল, আপনার মতো আপনার স্ত্রীর মতো অন্য মাবুদকে মেনে নেয়নি। সে এক আল্লাহকে বলেছিল, আল্লাহ ইজ ক্বালাত রাব্বি ইবনি, আল্লাহ তুমি আমার জন্য কি করো, লি ইনদাকা বাইতাল ফিল জান্নাহ, তুমি জান্নাতে একটা ঘর বানিও আল্লাহ। ওয়া নাজ্জিনি ফিরাউনা ওয়া আমালিহি, এবং তুমি আল্লাহ আমাকে সেই ফেরাউনের কর্ম হতে আমাকে নাজাত দাও। ওয়া নাজ্জিনি মিনাল কওমি জালিমিন, এবং জালেম সম্প্রদায় হতে আমাকে তুমি নাজাত দাও। আছে তো আপনার এইরকম আমল? আছে তো? যদি থেকে থাকে তাহলে আপনার সেই কবরের আমলের গণ্য হবে এবং তার প্রশ্নের জবাব দিতে পারবেন যে আমার রব আল্লাহ। প্রশ্ন একটুকু, ইবাদত আপনার অনেক বড়, প্রশ্ন এতটুকু কিন্তু আপনার আমল এত বড়, প্রশ্ন এতটুকু যে আপনার ঈমান এত বড়, প্রশ্ন এতটুকু যে আপনাকে মুমিন হতে হবে এত বড় যে আল্লাহকে চিনতে হবে। তবে আপনি সেদিনকে মান রব্বুকা, আমার রব আল্লাহ বলে আপনি জবাব দিতে পারবেন। এরকম ভাবে যেমন ভাবে ফেরাউনের স্ত্রী জবাব দিয়েছিল তার স্বামীকে। কিন্তু আমরা জীবদ্দশায় পাই না, অনেক সময় লেগে যাবে এই বিষয় দ্বারা পড়তে পড়তে। আমি আর একটি প্রশ্নের দিকে জবাব দিয়ে যাই। কেন এখন যে প্রাসঙ্গিক আমাদের সময় রয়েছে ঠান্ডার সময়, কি সময়? ঠান্ডা, শীতকাল। আমরা প্রত্যেকে আমাদের সন্তান সন্ততি যারা আছে বাড়িতে তাদেরকে আমরা বহুত মহব্বত করি, অনেক ভালোবাসি তাদেরকে।
আমার স্ত্রী যা বলে, যা খেতে চায় আমি তাই তাকে এনে দিই। আমার সন্তান যা বলে, বাবা এই জায়গা ঘুরতে চলো, আমি তাকে তাই সেই জায়গা ঘুরতে নিয়ে যাই। আমার স্ত্রী যা বলে, এ হে আমার প্রিয় ধরনের স্বামী, চলেন এই জায়গা ঘুরে আসি, আমি তাকে ঘুরতে নিয়ে যাই। ইসলামে জায়েজ আছে ইয়াসিল্লাহ, তুমি ভ্রমণ করো, কিন্তু ইসলামিক তরিকায় ভ্রমণ করো, তুমি মুশরিকদের মতো ভ্রমণ করো না। আমাদের সন্তানদেরকে আমরা এতই ভালোবাসি, কিন্তু আমরা সেই দ্বিতীয় প্রশ্নের দিকে জবাব দিকে যদি যাই তাহলে আমরা কবরের জবাব দিতে পারবো না। সেই দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে যদি আমরা সেই সন্তান সন্ততিকে আমাদের রাসূলের চাইতে বেশি ভালোবাসি তো আল্লাহ কি বলছেন সেই কবরের প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, মান নাবিয়ুকা, তোমার নাবিকে, সেই নাবিকে তোমরা কিভাবে মেনেছো, কিভাবে আমল করে তাদের সুন্নত পালন করেছো। এবার আসুন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের ভাষায় কি বলছেন, যদি নিজের ভাষায় যেটা বলছেন সেটা যদি আমরা বাস্তবায়ন করে থাকি তাহলে সেদিনকে আমি সহজে বলে দেবো মান নবিউকা, আমার নবী হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চলুন এবার দেখি হাদিসের ভাষায় কি বলছে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, ওরা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ওরা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না তারা আমি তাদের কাছে তাদের সন্তান সন্ততি তাদের মানুষের কাছ থেকে সবচাইতে প্রিয় না হব। কি বলছেন? ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন, তাদের কাছে আমি অতক্ষণ পর্যন্ত তারা মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তাদের কাছে তাদের সন্তান সন্ততি তাদের প্রিয়জনের চাইতে আমি তাদের প্রিয় না হব। তাহলে আমরা কি আপনার সন্তান সন্ততি আমার স্ত্রীর চাইতে আমরা রাসূলকে বেশি ভালোবাসি? বুকে হাত দিয়ে বলুন তো, আজকে বুকে হাত দিয়ে বা বাড়ি থেকে হাত দিবেন, লজ্জা লাগছে তো। গিয়ে বুকে হাত দিয়ে বলবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আব্বা ইলাইহি, আমি অতক্ষণ পর্যন্ত তারা মুমিন হতে পারবে না, মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন, অতক্ষণ পর্যন্ত তারা মুমিন হতে পারবে না যতক্ষণ আমি তাদের কাছে তাদের সন্তান সন্ততি তাদের প্রিয়জনের চাইতে আমি প্রিয় না হব। আমি কি তাদেরকে প্রিয় করি আমার সন্তান সন্ততি থেকে? চলুন তো আরেকটি উদাহরণ দিয়ে আপনাকে বলি, আরেকটা হাদিস দিয়ে বলি যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের প্রিয়জনের চাইতে বেশি ভালোবাসি কিনা। দেখুন তো, যদি আপনার এই আমল থেকে থাকে, যদি আপনি এই থেকে বেঁচে থাকতে পারেন, সেদিনকে কবরের জবাব নিশ্চিত দিতে পারবেন ইনশাআল্লাহ আজিজ। দেখুন তো আপনাকে আমি বলি, এখন শীতকালের সময় বললাম তো, এখন অনেক মুসলিমদের মেলা বসেছে, অনেক অনেক মুসলিমদের মেলা আছে, কোনো পূজারি মেলা, মাজার পূজারি মেলা, আবার কোনো গ্রামে মেলা বসে না? বসে। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? কাদ হারামাল্লাহুল মুশরিকিনাল বিয়াদিহিম তোমরা মুশরিকদের উপাসনালয় যেও না, কাদ হারামাল্লাহুল মুশরিকিনা বিয়াদিহিম, তোমরা মুশরিকদের উপাসনালয় যেও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতে তার চেহারা লাল হয়ে গেল যে তোমরা কাদ হারামাল্লাহুল মুশরিকিনা বিয়াদিহিম, তোমরা মুশরিকদের উপাসনালয় যেও না। কেন যেও না? যালিকা ওয়াক্ত, ওই সময় কাদ গাযাবাল্লাহু ইয়ানজিলু আলাইহিম, আল্লাহ সেই মুশরিকদের উপাসনালয় গজব নাজিল করতে থাকে। দুঃখিত আজকে মুসলিম সমাজ, আমি মুসলিম হয়ে সেই জায়গায়, আমি মুসলিম হয়ে সেই জায়গায় মুশরিকদের ব্যবসায় সামিল হয়ে থাকি, সেই মেলাতে আমি সামিল হয়ে থাকি ব্যবসায়, সেই মেলাতে আমার সন্তান সন্ততিকে নিয়ে যাই, যেই জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কাদ গাযাবাল্লাহু আলাইহিম ইয়ানজুল আলাইহিম, আমি সেই জায়গায় গজব নাজিল করে থাকি, ওই মুশরিকদের মেলায় গজব নাজিল করে থাকি। আর আমি মুসলিম জাতি, নিজের নাম আব্দুল্লাহ, নিজের নাম আব্দুর রহমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি তাদের কাছে প্রিয় হব না, তাদের সন্তান সন্ততির কাছে। আপনি আপনার সন্তান সন্ততিকে ভালোবেসে, আপনার সন্তান কাঁদতে শুরু করলো, আপনার স্ত্রী কাঁদতে শুরু করলো, আমাকে যদি তুমি মেলায় না নিয়ে যাও আমি তোমার বাড়িতে থাকবো না, আমাকে যদি বাবা তুমি মেলায় না নিয়ে যাও তাহলে গলায় দড়ি দিয়ে দেবো, বাবা তুমি আমাকে যদি মেলায় না নিয়ে যাও নানির বাড়ি রেগে চলে যাব। আপনার সন্ততির জন্য ভালোবেসে, আপনার সন্তানকে আপনি ভালোবেসে, আপনার স্ত্রীকে ভালোবেসে সন্ধ্যের বেলায় আপনার স্ত্রীর হাত ধরে আপনার মেয়েকে সাজগুজ করে সেই মুশরিকদের মেলায় নিয়ে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কাদ গাযাবাল্লাহু ইয়ানজুল আলাইহিম, আমি সেই মুশরিকদের মেলায় গজব নাজিল করে থাকি। দুঃখিত আজকের মুসলিম সমাজ, আমি মুমিন হওয়ার পরেও, মাস্টার শিক্ষিত হাজী মাওলানা হওয়ার পরেও আমার ছেলে আমার স্ত্রীকে আমি তাদেরকে ভালোবেসে তাদের সেই মুশরিকদের মেলায় নিয়ে গেলাম, তাদের উপরে গজব নাজিল করে দিলাম। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বাচ্চা 7 বছরের নিচে হয় তারা হচ্ছে ফেরেশতার সমতুল্য, আর আপনি সেই ফেরেশতাটাকে নিয়ে গেলেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গজব নাজিল করে দিলেন। আপনি মুসলিম জাতি, আপনি islam দরদি ভাই, আপনাকে লজ্জা লাগে না? হায়া নাই, লজ্জা নাই? আপনার মাথায় কি গোবর ভরা আছে যে আপনাকে সেই জায়গায় ব্যবসা করতে খেতে হবে, আপনাকে সেই জায়গায় আপনার স্ত্রীকে নিয়ে যেতে হবে, আপনাকে সেই জায়গায় আপনার সন্তান সন্ততিকে নিয়ে যেতে হবে, আপনাকে সেই জায়গায় ব্যবসা করে আপনি টাকা উপার্জন করে আপনার সন্তান সন্ততিকে শান্তি রাখতে হবে। আর এই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন, আমি তাদের কাছে যতক্ষণ না তারা মুমিন হতে পারবে না, অতক্ষণ তারা মুমিন হতে পারবে না যতক্ষণ আমি তাদের সন্তান সন্ততির চাইতে প্রিয় না হব। আর আপনি আপনার সন্তান সন্ততিকে প্রিয় করে নিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে, আর আপনি সেই দিনকে বলবেন মান নাবিয়ুকা, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব সহজেই মনে হয় আপনাদেরকে আমি বোঝাতে পারছি না, আমার ব্রেন দ্বারা আপনাকে বোঝাতে পারছি না, বারবার একই কথা বলছি আপনাকে। দুঃখিত আমার যে আমি জ্ঞান অর্জন করেছি, এটা আমার ব্যথা, ব্যথাই চলে যাবে। যদি আজকে জুম্মার খুতবা শুনে আপনার দিল কেঁপে থাকে, তাহলে আপনি এই কাজ জীবনেও করবেন না যদি আপনার দিলে ঈমান এনে থাকে। যদি আপনি মুসলিম হয়ে থাকেন তো তাহলে আজকের খুতবা শুনে আপনার দিল কাটবেই না সেই দিকে যেতে। যদি আপনার ঈমান থেকে থাকে তো, যদি আপনি মুসলিম হয়ে থাকেন তো, তাহলে সেই মেলায় আপনি কখনোই পা দেবেন না। হায় রে আমরা মুসলিম জাতি, কেন আমরা মুসলিম জাতি হলাম আমি বুঝে পাই না। সেই সাহাবা বলেছিল, আবার বলি, সাহাবা বলেছিল, আল্লাহ হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি মানুষ না হতাম গাছ হয়ে যেতাম, গাছ হলে আমার মালিক আমাকে কেটে ফেলতো, কেটে ফেলার পরে আমি সমাপ্ত হয়ে যেতাম। মানুষ হয়েছি বলে আল্লাহ আমাকে হায়াত দিয়েছে, ওয়াহসানু আমালা, আমাকে আমল গ্রহণ করতে হবে, নি কবরের প্রশ্নের জবাব দিতে হবে। আমি যদি গাছ হয়ে যেতাম তাহলে আমাকে কবরের প্রশ্নের জবাব দিতে হতো না। আপনি কি গাছ? আপনি কি মানুষ নয়? দুঃখিত, আজকের সমাজ আমরা উল্টো চলছি। আমরা ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল, আল্লাহ বলে মানতে পারি না, রাসূলের অনুগত করতে পারে না। সময় শেষ, আজকে আমি এখানে ছেড়ে দেবো, কেননা প্রত্যেক জমায় বেশি বেশি করে সময় নিচ্ছি, আপনারা দুঃখ মনে করবেন না। আজকে সময় আমি ছাড়বো ইনশাআল্লাহ। আজকের বিষয় দ্বারা আপনাকে আমি এতটুকুনি বোঝাতে চাইলাম যে আমাদের তিনটি প্রশ্নের মধ্যে সর্ব আমল রয়েছে। যেদিন জন্ম নিয়েছি মৃত্যু পর্যন্ত যত আমল কর্ম আমরা, এই আমলের ভিত্তি আমাদের সেই তিনটি প্রশ্ন করা হবে। অতএব আল্লাহর কাছে চাই, হ্যাঁ আল্লাহ, আমরা তো মানুষ জাতি ভুল করে বসবো, হয়তো আমরা জানতাম না। আজকের বিষয় দ্বারা যেন আমরা ঈমান ও আমল নিয়ে আমরা সঠিক পথ অবলম্বন করতে পারি, তৌফিক দান করবেন, আমিন। হে আল্লাহ, আমরা তো মানুষ জাতি, আমাদের সন্তান সন্ততিকে তো আমরা ভালোবাসবই, কিন্তু আল্লাহ যদিও সন্তান সন্ততিকে ভালোবাসার কারণে কোনো খারাপ কাজ করে থাকি, আল্লাহ তুমি সেটা মাফ করে দেবে আল্লাহ, এবং সঠিক হালাল উপার্জন করা তুমি তৌফিক দান করবেন, আমিন। হে আল্লাহ, আমরা জানি না কত মানুষ কবরে চলে গেছে, হয়তো তাদের কবরে কি আযাব হচ্ছে জানি না। আজকের জুম্মার দিনের বদলতে আমাদের দোয়ার বদলতে তুমি তাদের কবরে আযাবকে দূর করে দেবেন, আমিন। হে আল্লাহ, তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন। প্রতি জমানায় আজও বলি, যদি আমার ভাষা এবং কথাবার্তায় কোনো খারাপ লেগে থাকে, আপনি দয়া করে নিজের ছেলে এবং ভাই হিসেবে মাফ করবেন। আপনাদের খালি দিনই শিক্ষা এবং দিনই মজলিস এবং জান্নাতের আশায় আপনাদেরকে এই খুতবা শোনালাম আমি। আপনি সেটা খারাপ ভাবতেও পারেন, ভালো লাগতে পারে, আপনি খারাপ ভাবলে আমাকে মাফ করবেন। আর হাদিস কোরআনে ভুল থাকলে আপনি জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আজ আমি ঠিক করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।